আজ আমাদের সুন্দরবনে তৃতীয় দিন, মানে লাস্ট দিন আর কি। তা এই যে সবাই মিলে ডেকে বসে আছি আর একটু রোদটা গায়ে লাগাচ্ছি, কারণ সেকেন্ড দিনকে মানে গতকাল প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে, সারাদিনই বৃষ্টি পড়ে গেছে, রোদের কোনো দেখা মেলেনি। আমরা তো কোনো রকম বাঘ বা কুমির কিছুই দেখতে পাইনি, সে তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো। কিন্তু আজকে রোদটা বেশ গায়ে লাগাতে ভালো লাগছে, কিন্তু অল্প অল্প কুয়াশাও আছে এখনও। তা সেটা আশা করি কেটে যাবে আস্তে আস্তে। তা এখন অল্প অল্প রোদে সবাই মিলে বসে আছি, গল্প করছি। আর আজকে শেষ দিন, পুরোনো দিনের একটু স্মৃতিচারণ করা হচ্ছে, কারণ লাস্ট দুদিন আমরা কি করেছি না করেছি সেই সবই। তা করতে করতে আমাদের জলখাবারও আজকে চলে এসেছে। আজকের জলখাবারে দিয়েছে ডালপুরি, তার সঙ্গে ছোলার ডাল, এই আর কি। আর তার আগে ওরা চা দিয়ে গেছে। তা এই জন্য দেখতেই পাচ্ছ দুটো লঞ্চ পাশাপাশি যাচ্ছিল। তা আগেই এর গল্পটা তোমাদের বলেছি। তা করতে করতে আমরা এখানে
কত করে ডাব?
চল্লিশ চল্লিশ তিরিশ।
তিরিশ টাকা। কোনটা?
এধারে
এইটা
না, ওটা ওটা চল্লিশ, ওটা পঞ্চাশ, এটা পঞ্চাশ।
তিরিশ টাকা কোনটা
এধারে চল্লিশ, এটা তিরিশ।
ভালো হবে?
হ্যাঁ, শ্বাস হবে।
একটা একটা দাও তো,
বাবারে, এসব কিনে আবার এগুলো।
যে কোনো একটা খাবি।
তিরিশ টাকা, তিরিশ।
ডাবে জল খেয়ে শাঁসটা খেয়ে এরপর যাবো আমরা লোকনাথ মন্দির দর্শন করতে। তা রূপু কোল্ড ড্রিঙ্কস খেয়েছে একটা নেমেই, আর রুদ্র বললো আমি ফিরে আসার পথে খাবো, তো ওই জন্য একটাই নিলাম। তা এই যে চললাম লোকনাথ মন্দির। দেখো এই মাঠের আল ধরে যেতে হবে। আর আজকে প্রচণ্ড ভিড়, মানে সেকেন্ড ট্রিপ শুরু হচ্ছে তিন দিন ধরে ধরে। তো আজকে হচ্ছে তোমার শনি রবিবার, তাহলে রবি সোম মঙ্গল নিয়েও মনে হয় একটা ট্রিপ হবে। তা যাই হোক, এখানে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে কিছু বাজার বসেছে, লঙ্কা, শুকনো লঙ্কা, তেঁতুল, কদবেল মাখা, একটু মধু, গুড়, এইসবই আর কি। তা সুন্দরী চারা, এইসব ছোট্ট বাজারের মতন বসেছে পথের দুধারে। তা সেই দেখতে দেখতে লোকনাথ মন্দিরে পৌঁছে গেলাম। তা দেখো, চলো তোমরা একটু বাবাকে দর্শন করে নাও।
চারিদিকের ভিড়টা দেখলে তো, তা আমরা তো আজকে লাস্ট দিন, অনেকের হয়তো আজকে ফার্স্ট দিন। তা ওরা খুব মজা করুক, ওরা যাতে বাঘ দেখতে পায় সেটাই আর কি। আমরা তো দেখতে পেলাম না, তা কিন্তু এখানে একটা মুরগি দেখতে পেলাম। দেখো কত বড় মুরগিটা, এটা কি যেন একটা নাম। আর ছিল কাঁকড়া, রাস্তার ধারে জ্যান্ত কাঁকড়াই দেখো, তা বিশাল বড় বড়। আমাদের মেনুতে তো আজকে কাঁকড়া ছিল, জানি না যে তখনও পর্যন্ত জানি না কাঁকড়া হবে কি না। তা ওইসব দেখে আবার একটা মানে আবার লঞ্চে উঠে পড়েছি, আবারও একটা অন্য জায়গায় যাব। তা চলো আগে সেখানে পৌঁছাই, দিয়ে দেখো তোমরা যে আমরা কোথায় এলাম। দেখে বুঝতেই পারছো এটা গোসাবা ব্লকে চলে এসেছি। এখানে দুখানা পয়েন্ট আছে, একটা রবীন্দ্রনাথের একটা বাংলোর মতন আছে, একটা হ্যামিল্টনের বাংলো আছে। এই দুটো পয়েন্ট দেখে আবারও লঞ্চে উঠবো এবং এই দুটো পয়েন্টই আমাদের শেষ আর কি। তারপরে আমাদের নেমে যেতে হবে এবং বাকি লঞ্চের যারা আছে তারা সবাই অন্য একটা জায়গায় যাবে। এটা রবীন্দ্রনাথের নাকি বাংলো বলছে। তা ভেতরে দেখার মতন কিছুই নেই, বাইরে এরকম একটু স্ট্যাচু করা আছে রবীন্দ্রনাথের, আর একটু পার্কের মতন করা আছে, একটু ঘোরার জায়গা। তবে আস্তে আস্তে রোদের তেজটাও খুবই বাড়ছে। তা এখানে একটু ফটো টটো তুলে, আর এই যে চলো এই যে বাংলোটা দেখো পুরোটাই কাঠের তৈরি, ভেতরে ঘরটায় দেখতেই পাচ্ছ কিচ্ছু নেই গো, ফাঁকা ধুধু করছে। আর এটাই যা দেখার, একটু কাঠের একটা বাড়ি, আর ভেতর মানে একতলাটা পিলার দিয়ে দোতলার মতন করে বাড়িটা উঁচু করে করা, এটাই যা। এটাই বলছে যে রবীন্দ্রনাথের নাকি যখন ইনি সুন্দরবনে আসতেন তখন নাকি এই বাংলোটাতে থাকতেন। জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, তবে যা বলছে আমাদের তাই বিশ্বাস করতে হবে। আর এই যে তোমাদের ভেতরটা দেখাচ্ছি, কিচ্ছু নয়, তবে কাঠের বাড়িটা একটা নতুন জিনিস দেখা হলো, চারপাশটা ঘুরে সেটাই দেখছি আর অপুকে সেটাই বলছি যে তারপরে নেমে গিয়ে আমরা যে বললাম না একটা স্ট্যাচু করা আছে, ওখানে সব কিছু ফটো টটো তুলে আমরা এবার যাব আরও একটা জায়গায়।
করে দাঁড়া, বাঘ নেবো দেখি। ক্রোকোডাইল কুমির নেই কই? ওটা তো পুতুল। কুমির কুমির।
এখন চলে এসেছি হ্যামিল্টনের বাংলো দেখতে। তা এই যে ঢোকার মুখেই একটা জল, যে জলটা প্রচণ্ড কালো। তা এরপর মাঠ পেরিয়ে এই যে বাংলোটা, দেখার কিছুই নেই, সবটাই তালা চাবি দিয়ে দেওয়া। এই সামনে একটু ফটো তুলে আমরা চলে এলাম। আর যাওয়ার পথে রূপু রূপুর বাবা একটু আখের রস কিনলো, ওরা তাই খাচ্ছে। আর আজকের ভিড়টা দেখো, এই যে সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আছে। তা আমাদের আজকে না এই লঞ্চে দাঁড়িয়ে এখানে লাঞ্চটা করিয়ে নেবে। আজকের লাঞ্চে ছিল ডাল, তার সঙ্গে বাঁধাকপির তরকারি, আর মাছ ছিল, আর চিকেন ছিল, চাটনি, পাঁপড়, এটা তো লাস্ট পাতে ছিল। এরপর আমরা লাঞ্চ করে আমাদের পাশে আর একটা লঞ্চ আছে, ওটাতে চলে যাব। যে লঞ্চটাই তোমাদের আগের ভিডিওতে দেখেছি যে রান্না হয়ে আমাদের লঞ্চে সাপ্লাই হচ্ছিল, সেই লঞ্চটাতে চলে যাব। কারণ একটা লঞ্চে সব লোক ধরেনি বলে এই দুটো লঞ্চে রাখা হয়েছিল। আর এখন এই লঞ্চে যে কটা লোক আছে তারা ট্রেন ধরবে, তাদের ট্রেন ধরা তারা, সেই জন্য তার সঙ্গে আমরাও আছি। সেই জন্য আমাদের গোসাবার ওপারে নিয়ে গিয়ে নামিয়ে দেবে। আর একটা যেটা লঞ্চ ছিল তাদের এখনও পর্যন্ত আর একটা পয়েন্ট দেখাবে, যেটা আমাদের দেখার হলো না, কারণ আমাদের না হলে ট্রেনটা মিস হয়ে যাবে। আমরা ওই জন্য চলে এলাম একটা পয়েন্ট না দেখেই। আর বাড়ি আসার পথে এই যে কিনেছিলাম বাঘ, এরকম বাঘ দুটো কিনেছি আমার বাড়ির দুটো বাচ্চার জন্য, একটা আমার বোনের মেয়ের জন্য, একটা দেওরের ছেলের জন্য, আর রূপুর জন্য এই হরিণ, আর একটা এরকম ইয়ে কিনে এনেছি, চুম্বক কিনে এনেছি, ম্যাগনেট। এই সামান্য একটুখানি জিনিসই আমি সুন্দরবন থেকে আনতে পেরেছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো।